রাস্তা কেন হলো না? খলিলুর জবাব দাও। প্রতিশ্রুতিবদ্ধ খলিলুর জবাব দাও।
আমাদের কাবিলপুর অঞ্চলের কোনো কাজ আমরা দেখতে পাইনি। দ্বিতীয়বারের জন্য আবার উনি শপথ গ্রহণ করেছেন এমপির। একটা প্রতিশ্রুতি দিয়ে গেছেন কাবিলপুর অঞ্চলের প্রথম কাজ উনি করবেন। শপথ গ্রহণ করার পর আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি যে কাবিলপুর অঞ্চলে উনি এসেছেন কিংবা ওনার জনপ্রতিনিধি যারা আছে 40টা এমএলএ, আরও যারা মন্ত্রী, যারা এই রাস্তা দিয়ে চলার পথে যারা রাস্তা দিয়ে চলে ভোট প্রচার করেছে তাদের মুখ দেখা যায়নি। মূলত কারণ এই রাস্তাটা দীর্ঘদিন ধরে পড়ে থাকার পর আমরা চেয়েছিলাম রাস্তা, ইলেকট্রিক যে সমস্যা সেটা কিছুদিন মাত্র শুরু হয়েছে সেটা সমাধান করার জন্য, কিন্তু রাস্তার কাজ এই অব্যাহত হয়ে পড়ে আছে, রাস্তার কাজ শুরু করছে না। আমরা জানি যে বর্ষাকালে কখনো কোথাও কোনো রাস্তা হয় না। আমরা একটা বছর আবার সেই রাস্তার জন্য এইভাবেই পড়ে থাকতে হবে কাবিলপুরবাসীকে। যেই কাবিলপুর থেকে খলিলুর রহমান সাহেব 1200 ভোটে লিড পায়, সেই খলিলুর রহমান সাহেব কাবিলপুর অঞ্চলে কেন এসে রাস্তার সমস্যার কথা মানুষকে বলছে না? তাহলে কি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছেন খলিলুর সাহেব? আমরা কি তাই মনে করব? গ্রামবাসীরাকে 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কি রাস্তার এই অব্যাহত রাখার জন্য কি খলিলুর রহমান সাহেব মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন? আমরা যদি ভেবে থাকি যে এটাই সত্য, বাস্তবায়ন করেছেন খলিলুর রহমান সাহেব, একটা মিথ্যুক এমপি, এটা জনপ্রতিনিধি বলবো না আমি, এটা ঢপের প্রতিনিধি, ঢপের সুতি দিয়ে গেছেন, এটা ঢপের সুতি চালাচ্ছেন উনি। এই কাবিলপুর অঞ্চলকে বোকা বানিয়ে বোকার স্বর্গ করেছেন। কাবিলপুর অঞ্চলে কিছু কাজ করছে না খলিলুর রহমান সাহেব।
কিছুদিন আগেই তো এসেছিলেন কাবিলপুর মথুরাপুরে, এবং তিনি কথা দিয়ে গেছেন আবার যে খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
কোথায় উনি কাজ করেছেন, কোথায় কাজ শুরু করেছেন আমাদের জানা নেই। হ্যাঁ, কাবিলপুর অঞ্চলে যদি কারোর কাজ শুরু হয়ে থাকে সেটা হচ্ছে তৃণমূল নেতাদের পকেট ভরানো। সেই তৃণমূল নেতাদের পকেট ভরানো ছাড়া রাস্তার কাজ কখনো শুরু করেননি, কখনো শুরু হয়নি। এখন পর্যন্ত আমরা দেখতে পাই না কোথাও কোনো জায়গাতে।
ডাকো ডাকো ওকে।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখিয়েছেন, আপনারা একাধিকবার দেখিয়েছেন যে কোথাও কোনো কাজ সমস্যার সমাধান করে দিতে পারেনি খলিলুর রহমান সাহেব।
প্রধান সাহেব এসছে, প্রধান। এবার প্রধান কি বলছে?
আমাদের মূলত অভিযোগ যে কারেন্টের সমস্যাটা ছিল সেটা মিটার সামনে এসেছে, আর এই রাস্তার যে সমস্যাটা সেটা আমি মনে করি এই বর্ষাকালে কখনো রাস্তার কাজ শুরু করতে পারে না, রাস্তায় কাজ হবে না মনে করছি। তাই বলবো যে জায়গাগুলোতে আমাদের সমস্যা আছে সেই জায়গাগুলোকে এমপি সাহেব এসে, এমপি সাহেবের যারা নেতা নেতৃত্ব প্রতিনিধিরা আছে তারা এসে দেখে যাক, সেই সমস্যাগুলোর সমাধান করে দিক।
প্রধানকে ডাকো, প্রধানকে।
একটা বছরের জন্য যাতে কাবিলপুরের মানুষ ঠিকঠাকভাবে চলতে পারে, এই রাস্তায় হচ্ছে আমাদের মূল অধিকার। এই রাস্তার জন্য আমরা এতবার দাবি করেছি।
বাম সাইডে আমাদের একটা সিনিয়র মাদ্রাসা আছে, সামনে একটা বিদ্যালয় আছে, হাই স্কুল। এই রাস্তা দিয়ে যদি একটা নৌকা চলতে পারে, তা মানুষ কিভাবে চলাচল করতে পারে আপনারা বলুন। আমাদের দাবি একটাই, এই যে একটা নৌকা চলতে পারে, ডান দিকে আমার ভাগীরথী নদী, এখান থেকে বেশি দূর হবে না, 1 কিলোমিটার হবে না, সেই ভাগীরথী নদী, ভাগীরথী নদীর পাশেই কিন্তু দ্বিতীয় ভাগীরথী বলে আমরা পরিচালিত করেছি কাবিলপুর অঞ্চলের রাস্তাকে। এই বালিয়া থেকে শুরু করে টিকটিকিপাড়া মোড় পর্যন্ত 5টা বছর আমরা চিৎকার করে গলা ফাটিয়ে খলিলুর রহমান সাহেবের কাছে আমরা বারবার আবেদন করেছি, বারবার এখানে বারবার ওনারা পাস করেছেন। তার সত্ত্বেও তাদেরকে লজ্জা করা উচিত যে যেখান থেকে আমরা 1200 ভোটের লিড পাচ্ছি, যেই বাইরন বিশ্বাসকে আমরা এখান থেকে লিড দিয়ে নাম্বার 1 হয়েছিলাম এই কাবিলপুর অঞ্চল, সেখান থেকে কাজে বঞ্চিত আছি, কিন্তু তাদের ইলেকশনের ক্ষেত্রে, তাদের কাজের ক্ষেত্রে বঞ্চিত নেই। কেন বঞ্চিত আমরা কাবিলপুরবাসী, কেন বঞ্চিত হয়ে আছি? তার জবাব কিন্তু আপনাকে দিতে হবে, তার জবাব আমরা চাই। কাবিলপুরবাসীরা তার জবাব চাইছে, কেন আপনি কাজ শুরু করছেন না? কেন ছেলেপিলেরা আসছে রাস্তা দিয়ে, ছাত্রছাত্রী এখানে মুড়ি মুড়ি খেয়ে পড়ে যাচ্ছে? টুকটুক উল্টে 3 বছর আগে দুজন মারা গিয়েছে, তার দায় এই খলিলুর রহমান সাহেব। এই রাস্তার যদি ঠিক থাকতো কখনো এই টুকটুক উল্টে মারা যেত না। এই টুকটুক উল্টে মারা গিয়েছে এই কারণে। এই জায়গায়, এই সেম জায়গায় যেখানে দাঁড়িয়ে আছি, এই রাস্তার ব্যবধানই, রাস্তার কারণে আমাদের প্রণব মুখার্জি সাহেব যখন ছিলেন, উনার রাস্তার এখনো প্রত্যেকটা জায়গায় আমরা প্রমাণ দেখিয়ে দেবো। কিন্তু তার পরে যেগুলা এমপি এমএলএর কোটা থেকে কাজ করেছেন, কোথায় কাজ করেছেন বলতে পারবো না। আমরা অমৃতপুর, রঞ্জিতপুরে গিয়ে দেখেছি তাদের পিচগুলো নেই, পাথরগুলোও তারা চুরি করে খেয়ে নিয়েছে, সেই পাথরগুলোও তারা রাখার চেষ্টা করেনি। সেই প্রণব মুখার্জির আমলের পিচ, সেই রাস্তা দিয়েই এখন সুন্দরভাবে আমরা চলাচল করতে পারছি। কিন্তু খলিলুর রহমান সাহেবের রাস্তা এখানে কোথাও নেই। তার ইলেকশন আছে, তার জনপ্রতিনিধি আছে, তার নেতা আছে, নেতৃত্ব আছে। কাবিলপুর অঞ্চলে শুধুমাত্র পকেটে টাকা ভরে দেওয়াই তার মূল লক্ষণ, সেই টাকা দিয়েই সে কাজ করতে চায়। ব্লক সভাপতি যিনি আছেন, উনি একদিন আমরা গিয়েছিলাম ব্লক সভাপতির কাছে আমাদের ক্লাবের জন্য, উনি বলছেন কাবিলপুর অঞ্চল নয়, পুরো সাগরদিঘি নয়, একটা বিধানসভা নয়, একটা লোকসভায় যত টাকা খরচ করতে হয় আমরা তত টাকায় খরচ করব, কিন্তু খলিলুর রহমান সাহেবকে যেই ফিগারই হোক, যেভাবেই হোক তাকে আমরা জয় করাবো, টাকার বিনিময় হোক। এই টাকার বিনিময়ে কিন্তু তাকে কাজ করানো হয়েছে। মানুষকে লুট করেছে, মানুষের ভবিষ্যৎকে লুট করেছে, মানুষের শিক্ষাকে নষ্ট করেছে এই টিএমসি সরকার। এই মমতা ব্যানার্জির দলটাই হচ্ছে চোর। এই রাস্তার টাকা চুরি করে খাচ্ছে, এই জলের টাকা চুরি করে খাচ্ছে, স্কুলের চাকরি দিতে পারছে না। ব্যর্থ এমপি, ব্যর্থ এমএলএ, ব্যর্থ সরকার, ব্যর্থ তার প্রতিনিধি, তার উপর মহল থেকে নিচু মহল পর্যন্ত তারা ব্যর্থতা হয়েছে। সেই কারণে কাবিলপুরের অবস্থা আজকে শেষ, আর কিছু নেই কাবিলপুরে, আর কোথাও কিছু নেই, চুরি চামারি ছাড়া। এই কাবিলপুরের নেতাদের পকেট ভরানো ছাড়া আর কিছু কাজ হয়নি। আমার বক্তব্য আমি শেষ।
কাবিলপুর অঞ্চলের ছাত্র পরিষদের কংগ্রেসের অঞ্চল সভাপতি মোহাম্মদ আকবর আলী।
একটু আগেও পাকালপাড়াতেও কিন্তু একটা দুর্ঘটনা ঘটলো, মানে
কাবিলপুরের রাস্তা না হওয়ার কারণে খলিলুর সাহেব জবাব দাও। রাস্তা কেন হলো না, খলিল সাহেব জবাব দাও।
চলছে 5G।
মিথ্যা প্রতিশ্রুতি মানছি না, মানবো না। দীর্ঘদিন মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার কারণে আমরা মানছি না, মানবো না। খলিল সাহেব জবাব দাও।